নমস্কার বন্ধুরা, welcome to Sangu's blog. আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা পুরনো হারিয়ে যাওয়া বেঙ্গলি ভেজ রেসিপি। চলুন রেসিপিটা কি করে তৈরি করি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দু মুঠো মতন মুগ ডাল আমরা খালি কড়াইতে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে যা যা লাগবে সেগুলো আমি যখন দেবো তখন আপনাদের বলতে থাকবো। প্রথমে কড়াইয়ে 3 কাপের মতন আমরা জল অ্যাড করব। এর সাথে আমরা আগের থেকেই লাউ কেটে রেখেছিলাম, অর্ধেকটা লাউ কেটে রেখেছিলাম আমরা ডুমো ডুমো করে, সেই লাউটা কড়াইয়ের মধ্যে ওই জলের মধ্যে আমরা দিয়ে দেবো। তার উপরে যে ভেজে রাখা আমাদের মুগ ডালটা ছিল সেই মুগ ডালটাকে একটু ধুয়ে তার উপরে একটা লেয়ারের মতন করে আমরা দিয়ে দেবো। তার মাঝখানেই বলে দিই, যদি আপনাদের আমার রেসিপিগুলো আর আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমরা পুরো মুগ ডালটাকে লাউয়ের উপরে একটা লেয়ারের মতন করে দিয়ে দিলাম। তার উপরে যে বাকি লাউটা কাটা ছিল সেটাকেও আমরা দিয়ে মুগ ডালটাকে চাপা দিয়ে দেবো, যাতে এই মুগ ডালটা আর লাউটা খুব ভালোভাবে একসাথে সেদ্ধ হয়ে যায়। লাউটাকে চাপা দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে আমরা আরও কিছু জিনিস অ্যাড করব, যেরকম স্বাদ অনুসারে আমরা এর মধ্যে নুন অ্যাড করব। তার সাথে ভাজা মুগ ডালটাকে যেটাকে আপনাদের দেখানোর জন্য আমি থালায় রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর 3টে মতন কাঁচা লঙ্কা দেবো আর একটা তেজপাতা দেবো। এটা দিয়ে আমরা এটাকে 15 মিনিটের মতন সেদ্ধ হতে দেবো। খুব ভালো করে যেন লাউটা আর ডালটা সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এটাকে ভালো করে খুন্তি দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে আরও একটু এটাকে সেদ্ধ হতে দিতে হবে। তারই সাথে এর মধ্যে আরও কিছু জিনিস আমরা অ্যাড করব, যেরকম হলুদ। হলুদটা কিন্তু 15 মিনিট সেদ্ধ হওয়ার পরেই অ্যাড করবেন, নাহলে এটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। দেখতেই পাচ্ছেন এখনও সেদ্ধ হওয়া বাকি আছে, তার জন্য আমরা আরও 15 মিনিট এটাকে সেদ্ধ করব। ওই দুটো মিলিয়ে 20 মিনিটের মতন, 20 থেকে 25 মিনিটের মতন সেদ্ধ করতে হবে। তার মধ্যে আমরা অর্ধেকটা টমেটোও অ্যাড করব, যাতে একসাথে টমেটো, ডাল, লাউ সবকটাই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা এটাকে একটা বাটিতে নামিয়ে দেবো। এই রেসিপিটা আজকে দেওয়ার একটাই কারণ, কেন কি আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার অনেক বাঙালি বাড়িতেই নিরামিষ খাওয়া হয়। আর নিরামিষ পাতে যদি এই রেসিপিটা থাকে তাহলে এক থালা ভাত খেয়ে উঠতে কারোরই অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছেন আমরা লাউটাকে নামিয়ে নিলাম, লাউ ডাল যেটা সেদ্ধ করেছিলাম। এরপরে আমরা কড়াইতে 3 চামচের মতন সরষের তেল দেবো, কেন কি আমাদের ওই সেদ্ধ করা লাউ ডালটাকে আমাদের এবার সম্বার দিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমরা দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো আর সম্বারের জন্যে 5 ফোড়ন আমরা দেবো। 5 ফোড়ন দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নেব। যখন 5 ফোড়নের একটু গন্ধ দেবে ভালো একটা স্মেল ছাড়বে, তার মধ্যে আমরা সেদ্ধ করা লাউ আর ডালটাকে ঢেলে দেবো। ঢেলে খুব ভালো করে এগুলোকে একসাথে মিক্সড করে নেব, যাতে সম্বারের পুরো গন্ধটা এই ডালের আর লাউয়ের মধ্যে ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছেন আমার মা এটাকে খুব ভালো করে মিক্স করে দিচ্ছে। আর বলে দিই, এই রেসিপিটা কিন্তু আমার ঠাকুমার ছিল, যেখান থেকে আমার মা শেখে আর তারপরে এখন আমরা আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এরপরে এর মধ্যে 2 চামচের মতন ঘি অ্যাড করব। এই ঘিটা না দিলে কিন্তু এই রেসিপিটায় একদম স্বাদ হবে না। দেখতেই পারলেন আমরা 2 চামচের মতন ঘি অ্যাড করে এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম, যাতে ঘিয়ের স্মেলটা বাইরে না যায়। আমার মায়ের মনে হয়েছিল টমেটোটা একটু কম হয়েছে, তাই আর একটু টমেটো অ্যাড করলো। তার সাথে আমার মা অ্যাড করলো হাফ চামচের মতন চিনি। চিনিটা নিজের স্বাদ অনুসারে আপনারা অ্যাড করবেন। দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জলটাকে একদম শুকিয়ে নিতে হবে, যেন এটা পুরো গা মাখা মাখার মতন হয়। দেখতেই পাচ্ছেন আমাদের লাউ মুগের জলটা একদমই শুকিয়ে গেছে। এই অবস্থায় আমরা এটাকে নামিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত একটা ভেজ রেসিপি, আর এটা একটা হারিয়ে যাওয়া রেসিপি, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ধন্যবাদ।